ভাবুন তো, আরব সাগরের দুই পাড়ে দুটো বন্দরনগরী, দুটো আলাদা দেশ, কিন্তু ইতিহাস আর বাণিজ্যের সুতোয় যেন ওরা বাঁধা। একদিকে আমাদের চট্টগ্রাম আর অন্যদিকে ভারতের কোচি। আজকের এই আলোচনায় আমরা এই দুই শহরের উন্নয়নের গল্পটা পাশাপাশি রেখে দেখব। চলুন শুরু করা যাক ওদের প্রোগ্রেস যাত্রার এক তুলনামূলক বিশ্লেষণ। তো গল্পের শুরুতেই প্রশ্নটা খুব সহজ। দুটোই সমুদ্রের পাড়ে, দুটোই বাণিজ্য নির্ভর শহর। কিন্তু তাদের বেড়ে ওঠার পথ কি একই রকম, নাকি ওদের গল্পটা একেবারেই ভিন্ন? ঠিক এই প্রশ্নটা নিয়ে আমরা এগোব। যে কোনো শহরের বর্তমানকে বুঝতে হলে তার অতীতে একটু ঢুঁ মারতেই হয়, তাই না? তো চলুন সবার আগে ইতিহাসের আয়নায় দেখে নিই এই দুই শহরের শেকড়টা ঠিক কোথায়।
দেখুন, দুটো শহরের ইতিহাসই কিন্তু অসাধারণ। চট্টগ্রাম বহু শতাব্দী ধরে দক্ষিণ এশিয়ার বাণিজ্যের একটা বড়সড় কেন্দ্র। অন্যদিকে কোচি বিখ্যাত ছিল তার মশলা বাণিজ্যের জন্য, যেখানে ইউরোপীয়দের আনাগোনা পুরো ইতিহাসটাই বদলে দিয়েছিল। সোজা কথায়, ঐতিহ্যের দিক থেকে দুজনেই কিন্তু হেভিওয়েট।
আচ্ছা, ইতিহাস তো হলো, এবার চলুন বর্তমানে ফেরা যাক। একটা শহরের উন্নয়নের মূল ভিত্তিটাই হল তার ইনফ্রাস্ট্রাকচার আর ট্রান্সপোর্ট সিস্টেম। আর ঠিক এখানেই আমরা প্রথম বড় পার্থক্যটা দেখতে শুরু করব। দেখুন, এখানেই আসল মজাটা। দুজনের অ্যাপ্রোচ কিন্তু একদম আলাদা। চট্টগ্রাম ফোকাস করছে বিশাল আকারের শিল্প অবকাঠামোর ওপর, গভীর সমুদ্রবন্দর, এক্সপ্রেসওয়ে, মানে যেগুলো বড় আকারের শিল্প আর বাণিজ্য হ্যান্ডেল করতে পারে। কারণটা পরিষ্কার, চট্টগ্রামের অর্থনীতিটাই দাঁড়িয়ে আছে উৎপাদনের ওপর। আর কোচি, ওরা জোর দিচ্ছে শহরের ভেতরের জীবনযাত্রাকে সহজ করার দিকে, যেমন metro rail, smart transport system। এগুলো আধুনিক নগর জীবনের জন্য খুব জরুরি আর তাদের সার্ভিস ও ট্যুরিজম অর্থনীতিকে সাপোর্ট করে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? শহরের ভেতরে আধুনিক পরিবহনের দিক থেকে কোচি হয়তো এগিয়ে, কিন্তু ভবিষ্যতের বড় শিল্প আর বাণিজ্যের জন্য যে বিশাল পরিকাঠামো দরকার, সেটা বানানোর দৌড়ে চট্টগ্রাম কিন্তু খুব দ্রুত গতিতে ছুটছে। আচ্ছা, ইনফ্রাস্ট্রাকচারের পর কি আসে? মানুষ। শহর তো মানুষই চালায়, তাই না? চলুন এবার দেখি শিক্ষার দক্ষতার দিক থেকে এই দুই শহরের রাস্তাটা কতটা আলাদা।
এখানেও কিন্তু ফোকাসটা একদম ভিন্ন। চট্টগ্রাম ঐতিহ্যগতভাবে ইউনিভার্সিটি, ইঞ্জিনিয়ারিং আর বিশেষ করে মেরিন এডুকেশনের মতো ভারী শিল্পের সাপোর্টিং শিক্ষায় বেশ শক্তিশালী। অন্যদিকে কোচি মনোযোগ দিয়েছে আজকের দিনের সার্ভিস ইকোনমির দিকে, যেমন IT training, skill development আর রিসার্চের মতো বিষয়।
মানে সোজা কথায় বলতে গেলে, আধুনিক সার্ভিস সেক্টরের জন্য যে ধরনের স্কিলড লোক দরকার, সেটা তৈরিতে কোচি এখন এগিয়ে। তবে চট্টগ্রামের হাতেও কিন্তু বিশাল সম্ভাবনা আছে, বিশেষ করে তারা যদি তাদের শিল্পভিত্তিক শিক্ষার ভিতটাকে আরও মডার্ন করে তোলে।
তো অবকাঠামো আর শিক্ষা, এই দুটো মিলেই একটা শহরের অর্থনীতির চেহারাটা তৈরি হয়। চলুন এবার দেখি চট্টগ্রাম আর কোচির অর্থনীতির ইঞ্জিনটা চলে কিভাবে, আর সেখানে চাকরির বাজারটাই বা কেমন। আর এই জায়গাটাতেই তাদের অর্থনৈতিক মডেলের পার্থক্যটা একেবারে পরিষ্কার হয়ে যায়। চট্টগ্রামের অর্থনীতি দাঁড়িয়ে আছে গার্মেন্টস, জাহাজ ভাঙা শিল্প আর বন্দরের লজিস্টিক্সের মতো বড় বড় ইন্ডাস্ট্রির ওপর, যেখানে প্রচুর কর্মসংস্থান তৈরি হয়। আর কোচির অর্থনীতির মূল চালিকা শক্তি হল IT, tourism আর অন্যান্য সার্ভিস সেক্টর, যা মূলত হাই স্কিল্ড চাকরির সুযোগ তৈরি করে। দুটোই কিন্তু শক্তিশালী, কিন্তু ধরনটা একেবারেই আলাদা। সুতরাং এটা একদম পরিষ্কার যে ইন্ডাস্ট্রি থেকে আয় করার ব্যাপারে চট্টগ্রামের ভিত্তি অনেক মজবুত। অন্যদিকে জ্ঞান আর সেবাভিত্তিক অর্থনীতিতে কোচি কিন্তু দারুণ একটা জায়গা করে নিয়েছে। অর্থনীতি আর চাকরিবাকরির পর সবচেয়ে জরুরি প্রশ্ন হল, এই শহরগুলোতে বাস করাটা আসলে কেমন? মানে কোয়ালিটি অফ লাইফের দিক থেকে কে কোথায় দাঁড়িয়ে আছে? এখানে এসে ব্যাপারটা কিন্তু বেশ ব্যক্তিগত পছন্দের হয়ে দাঁড়ায়। একদিকে চট্টগ্রাম দিচ্ছে পাহাড় আর সমুদ্রের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, আর তার সাথে তুলনামূলকভাবে কম খরচে থাকার সুযোগ। অন্যদিকে কোচি অফার করছে একটা পরিষ্কার পরিবেশ, পরিকল্পিত জীবনযাত্রা আর ভালো স্বাস্থ্যসেবার নিশ্চয়তা।
তাই যারা একটা গোছানো, পরিকল্পিত আর আরামদায়ক জীবন চান, তাদের কাছে কোচিকে এগিয়ে রাখতেই হবে। কিন্তু যারা কম খরচে প্রকৃতির কাছাকাছি থাকতে ভালোবাসেন, তাদের জন্য চট্টগ্রাম নিঃসন্দেহে অনেক বেশি আকর্ষণীয়।
তো এতগুলো দিক নিয়ে আলোচনার পর আমরা আবার সেই প্রথম প্রশ্নে ফিরে এলাম, তাহলে এই দুই শহরের মধ্যে কোনটা বেশি উন্নত? উত্তরটা কিন্তু হ্যাঁ বা নাতে দেওয়াটা কঠিন। আসলে উত্তরটা নির্ভর করছে মাপকাঠির ওপর। যদি পরিকল্পিত নগরজীবন আর সার্ভিস সেক্টরের কথা ভাবি, তাহলে পাল্লাটা নিশ্চিতভাবেই কোচির দিকে ভারী। কিন্তু যদি ভবিষ্যতের বিশাল শিল্প সম্ভাবনা আর কাজের স্কেলের কথা ভাবা হয়, তাহলে চট্টগ্রামকে এগিয়ে না রেখে উপায় নেই।
আর এটাই হয়তো সবচেয়ে বড় শিক্ষা। উন্নয়ন মানেই যে একটা নির্দিষ্ট মডেল ফলো করতে হবে তা কিন্তু নয়। এই দুটো শহর আমাদের এটাই দেখাচ্ছে যে উন্নয়নের পথ ভিন্ন হতে পারে এবং দুটো পথই নিজ নিজ ক্ষেত্রে সফল হওয়ার ক্ষমতা রাখে। তাহলে সবশেষে এই দুই শহরের জন্য ভবিষ্যৎ কি অপেক্ষা করছে? তাদের আজকের এই পথ চলা কাল তাদের কোন গন্তব্যে নিয়ে দাঁড় করাবে?
চট্টগ্রামের এখনকার ট্রেন্ড যা বলছে, তাতে এটা ভবিষ্যতের একটা বড়সড় শিল্পকেন্দ্রে পরিণত হওয়ার সব রকম সম্ভাবনা রাখে। এর বন্দর, ইন্ডাস্ট্রিয়াল জোন আর বড় বড় প্রজেক্টগুলো সেই কথাই বলছে।
আর অন্যদিকে কোচি?
সে ভবিষ্যতের জন্য অপেক্ষা করছে না। তার পরিকল্পিত নগর ব্যবস্থা, সবুজ পরিবেশ আর আধুনিক যোগাযোগ ব্যবস্থা দিয়ে সে এখনই একটা আদর্শ মডার্ন শহরের উদাহরণ হয়ে উঠেছে। সে বর্তমানের মডেল।
তাহলে শেষ প্রশ্ন, চট্টগ্রাম নাকি কোচি, কোনটা ভালো? এই প্রশ্নের কোনো এক কথায় উত্তর নেই। উত্তরটা আসলে নির্ভর করছে যে দেখছে তার উপর। একজন উন্নয়নের মধ্যে দিয়ে ঠিক কী খুঁজছেন, একটা বিশাল শিল্পনগরী নাকি একটা পরিকল্পিত শান্ত জীবন? এই ভাবনাটা দর্শকের হাতেই ছেড়ে দেওয়া যাক।